আল্লাহ রাব্বুল আলামিনের যদি সিদ্ধান্ত থাকে কোনো জাতি গোষ্ঠীকে শাস্তি দেওয়ার, তাহলে তার সেই শাস্তি থেকে শক্তি আছে কার বাঁচাবার? দর্শক, আজকে আলোচনা করব ভূমিকম্প এবং তার করণীয় সম্পর্কে। তার আগেই বলতে চাই, মহান রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল জুমআর আট নং আয়াতে বলেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফরিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে মানুষ, হে নবী, আপনি বলুন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফরিরুনা মিনহু, তোমরা এই মৌত থেকে, মৃত্যু থেকে কোথায় পলায়ন করছো? ফাইন্নাহু মুলাকীকুম, নিশ্চয়ই মৃত্যু তোমাদের পাবেই, তোমার সাথে সাক্ষাৎ করবেই। অপর এক আয়াতে তিনি ঘোষণা করেছেন, আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পাবেই। যদি তোমরা বাঁচার জন্য সুকঠিন কোনো দুর্গেও অবস্থান করো, সেখানেও তোমাদের মৃত্যু পাবে, মৃত্যু তোমাদের স্পর্শ করবে। দর্শক, বিগত তিন চার দিন ধরে ঢাকায় এবং ঢাকার বাইরে ভূমিকম্প হয়েছে। প্রথম ভূমিকম্প হয়েছে শুক্রবার সকালে সাড়ে দশটার দিকে, তার উৎপত্তি স্থল হচ্ছে নরসিংদী। এরপর আরও কয়েকবার পরের দিন দু তিনবার মৃদু ভূমিকম্পন অনুভূত হয়েছে তিন পয়েন্ট সাত রিক্টার স্কেলে। তো ভূবিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন যে এ কয়েকদিন আরও কয়েকবার ভূমিকম্প হতে পারে, এমনকি সেটা আত্মাত্রারও হতে পারে। তাই বিভিন্ন বুদ্ধিজীবী মহল এবং ভূতত্ত্ববিদরা বলছেন ঢাকাবাসীকে নিরাপদ দূরে অবস্থান করার জন্য, অর্থাৎ ঢাকা থেকে যদি চলে যাওয়ার সুযোগ থাকে তাদেরকে তিন দিন ঢাকার বাইরে অবস্থান করার জন্য। দর্শক, আমার কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বলছেন তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের পাবেই, তোমরা যদি পলায়ন করে ঢাকা থেকে বাইরেও চলে যাও, যেখানে উঁচু উঁচু ভবন নেই, প্রাসাদ অট্টালিকা নেই, আমাদের উপর আপনাদের উপর ধসে পড়বে না এমন কোনো জায়গাও পৌঁছে যায়, তাহলে কি সেখানে আমাদের মৃত্যু হতে পারে না?
শুনেছিলাম সেই শুক্রবারে মিটফোর্ড মেডিকেলের এক ছাত্র তার মাকে নিয়ে বংশালের একটি গোস্ত দোকানে গোস্ত কিনতে গিয়েছেন। তখন ভূমিকম্পের কারণে কোনো বিল্ডিংয়ের ওয়াল ধসে তার একটা ইট কিংবা কয়েকটা ইট তার মাথার উপর পড়ে। ঘটনাস্থলে সেই মেডিকেল ছাত্রটি মৃত্যুবরণ করে। তার মা চরমভাবে আহত হয়েছেন, পরক্ষণে মাও মৃত্যুবরণ করেছেন। এমনিভাবে নরসিংদীর এক পিতা এবং তার সন্তান, এগারো বছরের সন্তান, প্রথমে তারা টিন শেড বিল্ডিংয়ে ছিল। টিন শেড হয়তো সেই চারটি টিনের ঘরটি তাদের মাথার উপর আছড়ে পড়েছে, ফলে সন্তানটি সাথে সাথেই মৃত্যুবরণ করে এবং তার তিন ঘন্টা পর পিতাও না ফেরার দেশে চলে যান। তো বলতে চাচ্ছিলাম, ভবনে থাকলেই যে আমার আর আপনার মৃত্যু হবে সেটা ঠিক নয়। ভবনের বাইরে গেলেই, রাস্তায় দাঁড়ালেই যে আপনার মৃত্যু হবে না তাও ঠিক নয়, কারণ ভবন ধসে সে রাস্তায়ও তো আছড়ে পড়তে পারে। আপনি যদি গ্রামের কোনো কোলাহলমুক্ত পরিবেশে যান, সেখানেও মাটি ধসে আপনি নিচে দেবে যেতে পারেন, হয়ে যেতে পারে আপনার মৃত্যু। মৃত্যু যে কার কিভাবে কখন হবে কেউ জানে না। এ এক অদ্ভুত ব্যাপার, আশ্চর্যজনক ব্যাপার। আজ তক কেউ পেরেছে মৃত্যু থেকে বাঁচতে? সুতরাং যেসব বুদ্ধিজীবী, যেসব ভূতত্ত্ববিদ তারা আপনাদের পরামর্শ দিয়েছেন নিরাপদ দূরে অবস্থান করার জন্য, ঢাকার বাইরে চলে যাওয়ার জন্য, আমি তাদেরকে বলবো এবং সকল মানুষকে বলবো যে বাইরে গেলেই মৃত্যু থেকে বাঁচা যায় না। বাইরে যাওয়াই তার সমাধান নয়। কয়জন মানুষ বাইরে যাবে? সুতরাং বাঁচতে হবে, এই ঢাকায় অবস্থান আপনাদের করতে হবে এবং বিশ্বাস করতে হবে হায়াত মৌতের মালিক একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ নয়। এখন কথা হচ্ছে, এই ভূমিকম্প থেকে বাঁচার উপায় কি, করণীয় কি? আমরা এই ভূমিকম্প ভূমিকম্পের ভয়ে চলে গেলেই পার পেয়ে যাব? এ মর্মে হযরত ইউনুস আলাইহিস সালামের একটা ঘটনা মনে পড়ে গেল, যেটা না বললেই নয়। হযরত ইউনুস আলাইহিস সালাম তার জাতিকে দ্বীনের পথে দাওয়াত দিচ্ছিলেন। সবাই তার বিরুদ্ধাচরণ করলো, এমনকি তাকে হত্যার ষড়যন্ত্রে মেতে উঠল।
তিনি আল্লাহ তাআলার কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, এই জাতি তো হেদায়েত হবার নয়, তারা আমাকে মারতে চায়, হত্যা করতে চায়, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালামকে বললেন, ঘোষণা করে দাও অমুক তারিখ তোমাদের উপর আল্লাহর আযাব আসবে, যে আযাব, যে শাস্তিতে তোমরা সবাই মৃত্যুবরণ করবে। কিন্তু ওই দিন আসলো, নির্ধারিত দিন আসলো, সময় আসলো, ক্ষণ এলো, আযাব আর আসলো না। তখন ইউনূস আলাইহিস সালাম একজন আল্লাহর পয়গাম্বর, তিনি মিথ্যুক হয়ে গেলেন না, তাই তিনি ভয়ে সেই কাউম থেকে দূরে চলে গেলেন। এর কারণ হচ্ছে ইউনূস আলাইহিস সালাম জানতেন না, তাকে জানানো হয়নি যে এরই মধ্যে সেই আযাবের ভয়ে কাউমের সকল লোক আল্লাহর কাছে খাঁটি তওবা করেছে, হে আল্লাহ, আমরা যে ভুল ভ্রান্তিতে নিমজ্জিত, আমরা আর ভুল ভ্রান্তি করব না, আমাদেরকে ক্ষমা করে দাও, আপাতত এই আযাব থেকে আমাদের হেফাজত করো। তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন, যার কারণে আযাব আর আসেনি। আর ইউনূস আলাইহিস সালাম মিথ্যুক হবার ভয়ে, সেই হত্যার ভয়ে তিনি জাতি থেকে পলায়ন করলেন। এ ঘটনা থেকে দর্শক আপনাদের আমি জানাতে চাই, এই যে এত বিপর্যয়, ভূমিকম্প, মারামারি, হত্যা, সন্ত্রাস, গুম, খুন, দুর্নীতি, এর কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আযাব দিচ্ছেন। এগুলি কোনো ন্যাচারাল বিষয় নয়। ভূতত্ত্ববিদেরা বলতে পারে প্লেট, মাটির নিচে যে প্লেট আছে অনেক গভীরে, সেই প্লেট লড়ে গেছে, তাই এই ভূমিকম্পন দেখা দিচ্ছে। না, সেটা যাই হোক, আমি মিথ্যাও বলতে চাই না, আমি বলতে চাই এই জাতিকে আল্লাহ শাস্তি দেবেন, এটাই হলো আসল কথা। কারণ আমাদের মাঝে শিরক, ব্যভিচার, হত্যা, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি যেইভাবে যেই হারে দেখা দিয়েছে, চাঁদার জন্য স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ, শাশুড়ির শ্বশুরের সামনে বউকে, তার মেয়েকে ধর্ষণ এখন নিত্য ঘটছে। আল্লাহ রাব্বুল আলামিন তা তো আর চুপে চুপে দেখতে পারেন না। তিনি সিদ্ধান্ত নিয়েছেন এ জাতিকে, এ জাতিকে একটা শাস্তি দিতেই হবে। তাই তো আল্লাহ একটা শিক্ষার জন্য তিনি ভূমিকম্পকে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রোমের একচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযিকাহুম বা'দাল্লাযী মা আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জলস্থলে যত বিপর্যয়, বিভীষিকা, এগুলি সব মানুষের দুহাতের কামাই। এই যে ভূমিকম্প, আমাদের অপকর্মের ফলেই আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি স্বরূপ দিয়েছেন। বাদাল্লাযী আমিলু, আমরা যা করেছি, লিউযিকাহুম, শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিপর্যয় তিনি প্রদান করেছেন। লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে মানুষ আল্লাহর দিকে ফিরে আসে। হে আমার ভাইয়েরা, হে বাংলাদেশের মানুষ, হে বিশ্ববাসী, আল্লাহ রাব্বুল আলামিনের এই কথাটা কত তাৎপর্যপূর্ণ। শাস্তি এমনি এমনি হয় না, আমাদের পাপের কারণে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেন। আর শাস্তি দেন এর জন্য যে যাতে মানুষ তার ভুলটা বুঝতে পেরে তওবা করে, আবার তার পথে ফিরে আসে, অপকর্ম অশ্লীলতা থেকে বিরত থাকে। এই যে ভূমিকম্প হওয়ার পরও যারা বেনামাজি আছে তারা কি আমরা নামাজ পড়ছি? যারা যেসব নারী বেপর্দায় চলছে তারা কি পর্দায় মধ্যে আমরা এসেছি? তারা কি ইসলামের মধ্যে আমরা এসেছি তওবা পড়ে? আসেনি। আমাদের হৃদয় মরে গেছে, আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। শুধু ভাগ্য আমাদের এতটুকু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার উম্মতকে সমূলে ধ্বংস করো না। আল্লাহ রাসূলের দোয়ার বরকতেই আমরা সমূলে ধ্বংস হচ্ছি না, না হয় আমরা যত অপকর্ম করছি অন্যান্য জাতির মতো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমূলে ধ্বংস করে দিন, নাস্তা নাবুদ করে দিতেন। একটি প্রাণী ওই পৃথিবীতে বেঁচে থাকতো না আমাদের এই অপকর্মের কারণে। সুতরাং এই ভূমিকম্প বিপর্যয় থেকে বাঁচার উপায় হচ্ছে, অনেক আলেম বলেন যে বেশি বেশি ভূমিকম্প থেকে বাঁচার দোয়া, বিপর্যয় থেকে বাঁচার দোয়া। আমি বলবো না, দোয়া কোনো কাজ হবে না, দোয়া পড়ে লাভ নেই ভাই। আপনাদেরকে খাঁটি তওবা করতে হবে, তওবাতুন নাসুহা করতে হবে। এটাই হচ্ছে মেডিসিন, এটাই হচ্ছে ঔষধ। যে আল্লাহ রাব্বুল আলামিন যে পাপ আমরা করছি, যে পাপে জড়িত হয়ে যাচ্ছি দিনকে দিন, এ পাপ আমরা আগামীতে যতদিন বেঁচে আছে আর করব না। আমাদের বিভিন্ন বালা মুসিবত থেকে হেফাজত করো, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন, আমাদের দোয়া কবুল করবেন। কারণ তার দরবার আমাদের জন্য চব্বিশ ঘন্টা মৃত্যুর আগ পর্যন্ত, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত তার দরবার খোলা আছে, সকল মানুষের জন্য উন্মুক্ত। সুতরাং আমরা তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি। ঢাকা থেকে বের হয়ে গেলেই আমরা মৃত্যু থেকে বেঁচে যাব, এই পরামর্শ এটা ঠিক নয়, এটা বুদ্ধিমানের কাজ নয়। আসুন আমরা সকল পাপ থেকে, আমরা সকল বদ্দিনী থেকে, বেপর্দা থেকে, শির থেকে, জিনা ব্যভিচার থেকে, দুর্নীতি চাঁদাবাজি থেকে, অন্যায় অপকর্ম থেকে ফিরে আসি, তওবা করি। তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন আগামী ভবিষ্যতে যত ভূমিকম্পের কথা বলা হয়েছে, আগামী ডিসেম্বরের পাঁচ তারিখেও একটা বড় সড় ভূমিকম্প হতে পারে, সেই মেসেজ ভূতত্ত্ববিদরা দিয়ে রেখেছেন। তো আশা করি তার থেকে রেহাই পেতে হলে আমাদেরকে দ্বীনের পথে ফিরে আসতে হবে, তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কথাগুলো জানার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।